আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। ভালো আছেন আপনি?
মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন। নাম কি?
নাম প্রিয়া।
প্রিয়া। একটু জোরে বলেন। পরিবারে কে কে আছে প্রিয়ার?
পরিবারে কেউ নাই, একটা দাদি ছাড়া কেউ নেই।
দাদি ছাড়া কেউ নাই? কি হয়েছে বাবা মার?
বাবা বিয়ে করে চলে গেছে, মা মারা গেছে।
ও, একজন পরবাসে আর একজন এক দেশে। তো লেখাপড়া করছেন?
লেখাপড়া বেশি করতে পারিনি।
বেশি করতে পারেন, অল্প করছেন না? কি করেন এখন?
মানুষের বাসায় দাদির দাদির বদলে আমি কাজ করি। দাদিরা আগে অসুস্থ ভালো ছিল, সেখন মানুষের বাসায় কাজ করে পড়ালেখা করাইতো, এখন দাদিরা কাজ করাইতে পারে না।
হুম হুম এখন আপনি কাজ করেন? ও, আপনি কাজ করে দাদির চালান। এক সময় দাদি আপনার খাওয়াইছে পড়াইছে না? খুব ভালো। কি কারণ আসছেন ভিডিওতে?
আমার দাদিটার যে সুস্থ করে দিব আর আমার পাশে দাঁড়াইব, সাথে মনের মানুষ বানাতে চাই।
আপনার অসুখ কি? কি আপনার দাদির কি অসুস্থ? হ্যাঁ,
বুকে ব্যথা, ডায়াবেটিস।
অনেক রোগ। ও, এখন কোন জায়গায় থাকেন? হ্যাঁ,
আগে আগে থাকতাম জামালপুর, আর এখন থাকি নবীনগর।
কোন জায়গা? নবীনগর। দাদিকে নিয়ে থাকেন?
হুম।
ও আচ্ছা, তো কি কারণ আসছেন ভিডিওতে? কি করলে ভালো হইব তাহলে?
যদি কেউ আমার কোনো ভাই যদি আমার পাশে থাকে, তাকে আমি জীবন সঙ্গী বানাতে চাই।
হুম, জীবন সঙ্গী বানাতে চান। আশেপাশে কি জীবন সঙ্গী বানানোর মানুষ নাই?
না।
পান না না? ও, মানে অভাব অনটন দেখে কেউ ধারে কাছে আসে না, বিয়ে শাদী করতে চায় না?
হুম।
না,
যৌতুক চাই ভাইয়া।
আর যৌতুকও চায়।
হুম।
খাওয়া দাওয়া করেন ঠিক মতো দিন বেলা?
তিন বেলা খাইতে পারি, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, আর তিন বেলা।
হুম, এই জন্য তো স্বাস্থ্য মাস্থ্য কম, ছোট হয়ে রয়েছেন, বড় হওয়া তো লাগবো। খাওয়া দাওয়া করতে হবে দিন বেলা ঠিক মতো। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার ফোন নাম্বার আছে,
ফোন নাম্বার আছে? কয়টা মোবাইল চালান?
একটাই পাই না,
একটাই পাওয়া যায় না? ছোট ফোন না বড়?
বাটাম phone
বাটাম ফোন। আচ্ছা, তো বাটাম ফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, কি নাম বলেন আপনার? প্রিয়া। দর্শক, এই যে প্রিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven
two one seven nine zero seven one
nine zero seven one nine two one five, লাস্টে পনেরো, এটাই না?
nine two one five. হুম।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। আরেকবার বলে দিচ্ছি, zero one seven nine zero seven one nine two one five, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা প্রিয়ার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে যদি পারেন একটু পাশে দাঁড়ায়। আর কিছু বলবে প্রিয়া?
ফোন দিয়ে যেন কোনো ভাইয়া খারাপ কথা না বলে, এটাই বলতেছে।
হুম, ও আচ্ছা ঠিক আছে। দর্শক বাইরে ফোন দিলে আপনি তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ? ঠিক আছে, ভিডিও শেষ করবেন আর কিছু বলবেন?
ঠিক আছে, কিছু বলার নেই।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রিয়ার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।